আসসালামু আলাইকুম। ইজি বিজ্ঞান ক্লাসের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব এসএসসি সাধারণ গণিতের বীজগণিত রাজশাহী বোর্ড দুই হাজার চব্বিশ, যেখানে উদ্দীপকে বলা আছে x to the power four plus x square y square plus y to the power four equal twenty seven, x square plus x y plus y square equal nine, n equal three to the power m plus three to the power three to the power one minus m। যেখানে ক প্রশ্নে বলা আছে p to the power four plus p square minus টুকে উৎপাদক বিশ্লেষণ করো। আমরা আগে ক সলভ করে দেখি। P to the power four plus p square minus two equal, এই যে টু, এটাকে আমরা p to the power four minus one লিখতে পারি plus p square minus one লিখতে পারি, অর্থাৎ টুটাকে ভাগ করে এখানে ওয়ান এবং এখানে ওয়ান দিয়ে দিলাম। তাহলে এই অংশটাকে আমরা লিখতে পারি p square whole square minus one square plus p square minus one. এটাকে আমরা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র করলে p plus one p square minus one plus p square minus one. যেহেতু এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান, এখানে পি স্কোয়ার মাইনাস ওয়ান, আমরা একটা রাশি কমন নিতে পারি, p square minus one plus এখানে রয়ে গেল পি স্কোয়ার প্লাস ওয়ান, এখানে কিছু নাই তার মানে ওয়ান। তার মানে আমরা লিখতে পারি পি স্কোয়ার মাইনাস ওয়ান মানে হচ্ছে p plus one p minus one, এখানে আমরা লিখতে পারি পি স্কোয়ার প্লাস টু, অর্থাৎ এটি হচ্ছে উৎপাদক বিশ্লেষণ। এখন খ নম্বর প্রশ্নে বলা আছে প্রমাণ করো যে three x y into x square plus y square equal fifty four, যেখানে উদ্দীপকে বলা আছে x square plus x y plus y square equal nine, x to the power four plus x square y square plus y to the power four equal twenty seven. যেহেতু প্লাসের মান দেওয়া আছে, আমরা যদি মাইনাসের মান বের করতে পারি তাহলে যোগ বিয়োগ করে আমরা এক্স ওয়াই এবং x square plus y square মানও বের করতে পারবো। তো সেক্ষেত্রে আমরা যে x to the power four plus x square y square plus y to the power four রয়েছে, এটা থেকে আমরা আগে x square minus x y plus y square মানটা বের করে আনবো। দেওয়া আছে x square plus x y plus y square equal nine, এটাকে আমরা এক নং সমীকরণ দিয়ে রাখলাম, এবং x to the power four plus x square y square plus y to the power four equal twenty seven. এখন আমরা এক্স টু the পাওয়ার ফোরকে লিখবো এক্স স্কোয়ার হোল স্কোয়ার, লিখবো two x square y square plus y square whole square. যেহেতু এখানে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার একটা রয়েছে, আমরা লিখেছি দুইটা, সো একটা বিয়োগ করে দিই, x square y square equal twenty seven. তাহলে এখানে আমরা A square plus two A B plus B square সূত্র লিখব A plus B whole square minus X Y whole square equal twenty seven. এবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র করলে A plus B into A minus B হয় X square plus Y square plus X Y, X square plus Y square minus X Y equal twenty seven. যেহেতু X square plus Y square plus X Y এর মান এখানে দেওয়া আছে নাইন, আমরা এটাকে নাইন লিখি, nine X square minus X Y plus Y square equal twenty seven. এই পুরো সমীকরণটাকে যদি নয় দ্বারা ভাগ করি তাহলে X square minus X Y plus Y square equal সাতাশকে নয় দ্বারা ভাগ করলে থ্রি হয়। তাহলে আমরা লিখব কত দ্বারা ভাগ? নয় দ্বারা ভাগ। এই সমীকরণটাকে আমরা দুই নং দিয়ে রাখি। তাহলে এবার আমরা লিখব যে এক নং বিয়োগ দুই নং হতে পাই। এক নং আর দুই নংকে যদি আমরা যোগ করি, এক নং পাই X square plus X Y plus Y square equal nine, X square minus X Y plus Y square equal three. আমরা যোগ করে ফেললাম। তাহলে এক্স ওয়াই থেকে এক্স ওয়াই বিয়োগ করলে থাকে এক্স স্কোয়ার এক্স স্কোয়ারে two X square, Y square Y square two Y square equal twelve. Two common নিলে X square plus Y square equal twelve. যদি আমরা X square plus Y square রাখি টুয়েলভ বাই টু, তাহলে সুতরাং X square plus Y square equal six. তাহলে আমরা এখানে X square plus Y square মানটা পেয়ে গেছি। এবার আমরা এক্স ওয়াই এর মান বের করব। কিভাবে বের করব? এখানে যেমন যোগ করেছি, আরেকবার বিয়োগ করলে আমরা এক্স ওয়াই মান পাবো। বিয়োগ না করতে চাইলে আমরা এখানে এক্স ওয়াই মান বসালেও X square plus Y square মান এই এক নং সমীকরণ অথবা দুই নং সমীকরণের যে কোনো এক জায়গায় বসালেও আমরা এক্স ওয়াই এর মান পেয়ে যাব। সো আমরা যেমন যোগ করেছি, এবার আমরা আবার বিয়োগ করব। আবার এক বিয়োগ দুই নং সমীকরণ হতে পাই। এক নং বিয়োগ দুই নং যদি আমরা বলি, তাহলে এক নং হচ্ছে X square plus X Y plus Y square equal nine, X square minus X Y plus Y square equal three.
বিয়োগ করলে আমরা এখানে এক্স থেকে এক্স বিয়োগ হবে, ওয়াই থেকে ওয়াই বিয়োগ হবে। যেহেতু বিয়োগের ক্ষেত্রে চিহ্নের পরিবর্তন ঘটে, তার মানে এখানে হলো two X Y equal nine minus three equal six, X Y equal six by two, সুতরাং X Y equal six by two equal three. এবার আমরা লিখব লেফট সাইড। লেফট সাইড কত দেওয়া আছে? Three X Y X square plus Y square. তাহলে থ্রি এ থ্রি লিখবো, এক্স ওয়াই এর মান থ্রি, আবার X square plus Y square মান আমরা পেয়েছি six, three into three nine, nine into six equal fifty four. তার মানে left side equal right side proved, প্রমাণ হয়ে গেল। ঘ নম্বর প্রশ্নে বলা আছে এল ইকুয়াল ফোর হলে এম এর মান নির্ণয় করো। যেহেতু এখানে দেয়া আছে L equal three to the power M plus three to the power one minus M, তাহলে আমরা লিখতে পারি যে দেওয়া আছে L equal three to the power M plus three three to the power one minus M. তাহলে আমরা এটাকে এভাবে লিখতে পারি যে এল এর মান হচ্ছে four, three to the power M plus এখানে three to the power one minus এমকে লিখতে পারি three to the power one into three to the power minus M. তাহলে আমরা লিখব four equal three to the power M plus three into এই যে ওয়ান থ্রি ইনভার্স এম মানে হচ্ছে one by three to the power M, one by three to the power M. তাহলে আমরা এভাবে লিখতে পারি যে four equal three to the power M plus তিন একে তিন three to the power M. এখন আমরা এখানে যেহেতু three to the power M আছে, এখানেও three to the power M আছে, এই থ্রি টু the পাওয়ার এমকে আমরা এক্স ধরে নিই। তাহলে আমরা কি লিখব যে ধরি three to the power M equal X, তাহলে সুতরাং এই রাশিটা হবে, এইটা হবে X plus three by X equal four. উভয় সমীকরণকে আমরা এক্স দ্বারা গুণ করি, যেহেতু এখানে এক্স ভগ্নাংশ রয়েছে, এক্স স্কোয়ার প্লাস এক্স দ্বারা গুণ করলে থ্রি ইকুয়াল ফোর এক্স। কি দ্বারা গুণ করেছি? এক্স দ্বারা গুণ করে। এখন আমরা পক্ষান্তর করব, X square minus four X plus three equal zero. Middle term যদি করি X square minus three X minus X plus three equal zero, তিন একে তিন, আবার তিন minus three minus X equal minus four X. X common নিলে X minus three, minus one common নিলে X minus three equal zero. তাহলে আমরা বলবো যে X minus three X minus one equal zero, সুতরাং X minus three equal zero, X equal three, অথবা X minus one equal zero, X equal X equal one. তার মানে এখন আমরা আগেই ধরে নিচ্ছি এক্স মানে three to the power m, তাহলে আমরা এক্স এর পরিবর্তে লিখব three to the power m equal three to the power one. আবার এখানে আমরা এক্স এর ভ্যালু লিখব three to the power m, three to the power m ওয়ানের পরিবর্তে আমরা লিখতে পারি three to the power zero. তাহলে সুতরাং উভয় পক্ষ থেকে থ্রি বাদ দিয়ে দিলে এম ইকুয়াল জিরো, তাহলে নির্ণেয় মান এম ইকুয়াল ওয়ান অথবা এম ইকুয়াল জিরো।